নমস্কার বন্ধুরা, welcome আমার চ্যানেলে হচ্ছে নৈরিজ ওয়ার্ল্ডে। তো আজকের আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে এটা হচ্ছে দেখে যদি বুঝতে পারো তো অবশ্যই খুবই ভালো। আর আমি এখানে নিয়েছি হচ্ছে একটা Eno, hide and seek biscuit, Parle company, আর হচ্ছে দুধ, আর এখানে নিয়েছি পাউডার সুগার, সুগার পাউডার। তো সুগার পাউডার হচ্ছে চিনির গুঁড়ো, আর দুধ, আর এখানে হচ্ছে একটা বিস্কিট আর একটা ইনো। তো আমি এই চারটি উপকরণ দিয়ে একটা সুন্দর কেক বানাবো। তো দেখে নাও আমি হচ্ছে কীভাবে বানাচ্ছি। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। এবং হচ্ছে ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমি এখানে হচ্ছে বিস্কিটটা নিয়েছি, যে বিস্কিটটা এটা হচ্ছে হাইড অ্যান্ড সিক বিস্কিট। এই বিস্কিটটা আমি কেটে নেব, কেটে এটা হচ্ছে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখাচ্ছি আমি কিভাবে পাউডারটা বানাবো। বিস্কিটটা কেটে নিয়েছি। এই বিস্কিটগুলো সব হচ্ছে বিস্কিটগুলো হচ্ছে সব মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে আমি সব একটা পুরো বিস্কিটের প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম। এটা আমি একটা পাউডার বানিয়ে নেবো বা ডাস্ট বানিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, বিস্কুটের গুঁড়োটা একদম মিহি মিহি হয়ে গেছে, একদম বিস্কিটের গুঁড়ো বলে মনেই হচ্ছে না, এটা পুরো একদম হচ্ছে কেকের পাউডারের মতো হয়ে গেছে। তো যেমন কোকো পাউডার পাওয়া যায়, তো সেই রকম পাউডার টাইপের হয়ে গেছে। তো এই পাউডারটা আমি প্রথমে একটা এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রটাতে ঢেলে নেব। পুরো পাউডারটা আমি ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। আমি এক চামচই চিনি দিলাম। এমনিতেই হচ্ছে বিস্কিটটা হচ্ছে মিষ্টি, তো সেখানে হচ্ছে যারা বেশি মিষ্টি পছন্দ করো তারা বেশি চামচ মানে আরও এক দু চামচ চিনি দিতেই পারো। আর আমাদের একটু কম চিনি খাওয়া হয়, তাই হচ্ছে এক চামচ চিনি দিলাম। দিয়ে এটা ভালো করে একটু মিক্স করে নেব।
এবার আমি এখানে অ্যাড করব অল্প অল্প করে হচ্ছে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দেবো, আর অল্প অল্প করে মিক্স করতে থাকবো। কারণ হচ্ছে একসাথে যদি পুরো অনেকটা দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা হবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে আর হচ্ছে এটা মিক্স করতে থাকতে হবে। আরও অল্প একটু দুধ লাগবে। বন্ধুরা দেখো আমার এটা হচ্ছে পুরো মিক্স হয়ে গেছে। টেক্সচারটা কিন্তু এইরকমই থাকবে, এর থেকে বেশি টাইট বা এর থেকে বেশি পাতলা করলে হবে না। তো এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু ইনো। আমি ইনোটা কেটে নিই, তারপরে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ইনোটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে একটা চামচ নিয়েছি, এই চামচের মধ্যে আমি ইনোটা দিয়ে দেবো। একদম পুরোটা দেবো না, যেহেতু আমি এক প্যাকেট বিস্কিট নিয়ে করছি সেহেতু এখানে আমি এক টেবিল স্পুনের হাফ দেবো, বড় টেবিল স্পুনের হাফ দেবো এটা আমি। আর একটু দেবো, হ্যাঁ এক টেবিল স্পুনের হাফ আমি ইনোটা দেবো। যদি কেউ হচ্ছে বড় কেক বানাতে চাও তাহলে হচ্ছে ইনোর পুরো প্যাকেটটা, এই যে প্যাকেটটা, এটা হচ্ছে কোনো ফ্লেভার না, লেমন লেমন ফ্লেভার, কিন্তু কোনো কালার নয়। তো এই ইনোটা দিয়ে করলে ভালো হচ্ছে কেক হয়। তো আমি এটার হচ্ছে হাফ দেবো, মানে এক টেবিল স্পুনের হাফ টেবিল স্পুন হচ্ছে আমি ইনোটা নিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে নেব।
মিক্সটা কিন্তু খুব ভালো করে করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু হবে না। পুরোটা যেন পুরো কেকের যে হচ্ছে মণ্ডটা, এই যেটা বানানো হচ্ছে সেটাতে যেন পুরোভাবে এটা মিশে যায়। তো এটা আমার মেশানো হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। আমি কেকটা হচ্ছে প্রেশার কুকারে বানাবো, তাই প্রেশার কুকারের নিচে একটা কাগজ দিয়েছি, কাগজের ওপরে হচ্ছে প্রেশার কুকারটা রেখেছি, একটা মিডল পয়েন্টে দাগ দিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পেন্সিল দিয়ে এইভাবে দাগ দিয়ে নিলাম। এইভাবে দাগ দিয়ে নিয়ে হচ্ছে পেপারটা আমি কেটে নেব। কেটে দেখাচ্ছি। এখানে হচ্ছে এই যে সাদা কাগজটা নিয়েছিলাম, তাতে হচ্ছে আমি তেল মাখিয়ে নেব। এপিট ওপিট দুদিকেই হচ্ছে তেলটা আমি মাখিয়ে এখানে হচ্ছে হচ্ছে পেপারটা আমি অয়েল লাগিয়ে নিয়েছি। এপিট ওপিট দুদিকেই আমি তেলটা মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে দেবো। যাদের কাছে বাটার পেপার আছে তাদের তো অবশ্যই ভালো যে বাটার পেপার দিয়ে দেবে, আর যাদের কাছে বাটার পেপার নেই এমনি পেপার দিয়েও করতে পারো, কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে। বেশি কালার পেপার নিলে হবে না, তাহলে কেকের মধ্যে কালার লেগে যেতে পারে, স্প্রেড করতে পারে। আর যদি কারোর কাছে তাও না থাকে, যদি বাড়িতে কলা পাতা থাকে, কলা গাছ থাকে, তো কলা পাতা দিয়ে করতে পারো। শুনতে হয়তো খারাপ লাগছে যে কলা পাতা, কিন্তু নয়, কিন্তু কলা পাতাতেও খুব সুন্দর কেক ওঠে। তো আমি পেপারটা দিয়ে দিলাম। পেপারটা দেওয়ার পরে আমি যে কেকের হচ্ছে এটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম কেকের ব্যাটারটা, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। ব্যাটারটা আমি পুরোটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। দেওয়ার পরে আমি এটা হচ্ছে প্রেশার কুকারটা এইভাবে একটু একটু নাড়িয়ে ড্যাব করে নেব এইভাবে। আর কেকটা এমনি শুধু সিম্পল থাকবে, তো ওপর থেকে হচ্ছে একটু সাজানোর জন্য আমি হচ্ছে এখানে একটু অল্প কাজু আর একটু কিশমিশ নিয়েছি। আর এখানে একটা প্লেটে আমি ময়দা নিয়েছি, এই যে ময়দা।
ময়দা নিয়েছি কেন সেটা আমি বলছি, এটা একটা টিপস। এখানে যে এই যে কাজু আর কিশমিশটা আমি এর ওপরে ডেকোরেশনের জন্য দেবো। তো এটা যদি আমি ডাইরেক্ট হচ্ছে কাজু কিশমিশটা হচ্ছে এর ওপর দিয়ে দিই, তাহলে এই কাজু কিশমিশটা কী হবে, ওর ভেতরে পুরো ডুবে যাবে। ডুবে যাবে বলতে কি একদম পুরো এঁটে যাবে, ভেতরে চলে যাবে, আর দেখাই যাবে না, মানে ডেকোরেশন করাটা আমার বৃথা হয়ে যাবে। তাই আমি কি করব, এখানে হচ্ছে এই যে ময়দাটা নিয়েছি, এই ময়দার মধ্যে আমি কাজু কিশমিশগুলো একবার এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আমি এইগুলোকে এইভাবে এইভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এই এইভাবে কাজু কিশমিশগুলোকে হাত দিয়ে নাড়িয়ে এইভাবে করে নেব। নিয়ে আমি এভাবে এবার এটাকে যেভাবে খুশি এবার দিয়ে দিতে পারি। কেকটা যখন হয়ে যাবে তখন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আমার সেট করা হয়ে গেছে। এবার এই প্রেসার কুকারটা আমি এবার ওভেনে দিয়ে দেবো। এখানে আমি গ্যাসটা জেলে নেব। এর মধ্যে আমি প্রেসার কুকারটা দিয়ে দিলাম। প্রেসার কুকারের ফ্লেমটা আমি একদম লো করে দিলাম। আর এখানে দেখো, এখানে এই যে এই সিটিটা আছে, এই সিটিটা আমি খুলে দেবো। সিটি লাগালে কিন্তু হবে না, তো সিটিটা খুলে আমি হচ্ছে এটা চাপা দিয়ে দেবো। এটা কিন্তু এভাবে হচ্ছে শুধু এর উপর রেখে দিলে এইভাবে হবে না, এটা এইভাবে এর ভেতরে দিয়ে লাগিয়ে দিতে হবে। তো আমি এটা লাগিয়ে দেখাচ্ছি। আমি এটা লাগিয়ে দিয়েছি পুরোটা, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এর গার্ডারটা কিন্তু খুলিনি, এই গার্ডারটা কিন্তু খুললে হবে না, শুধু সিটিটা খুলে নেবে। আর এটা আমি লো ফ্লেমে রেখেছি। তো আমি এটা ঘড়ি ধরে হচ্ছে মিনিমাম হচ্ছে আধ ঘন্টা আমি এটা রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি এটা চেক করব, ঠিক আছে? তো আমি এখন আধ ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। হচ্ছে প্রেসার কুকারটা এখনও হচ্ছে গরম আছে, এটা আমি এবার খুলবো। গরম লাগছে।
প্রচণ্ড গরম। তো বন্ধুরা, আমি হচ্ছে প্রেশার কুকারটা খুলে দিয়েছি। খুলে হচ্ছে আমি একটা এখানে দেখো টুথপিক নিয়েছি। এই টুথপিকটা নিয়ে এই মাঝ বরাবর এইভাবে গেঁথে দিয়ে দেখব যে এর গায়ে কোনো ব্যাটার লেগে আছে কিনা। এই যে দেখো, এর গায়ে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দিলাম আর এটা আমি ঠান্ডা করে সার্ভ করে আমি দেখাবো। এটা ততক্ষণ ঠান্ডা হোক। প্রেশার কুকারটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এটা সাইডভাবে এইভাবে বার করে নিতে হবে। নিয়ে এটা এখানে রেখে দিলাম। কেকটা উল্টে দিয়েছি, দিয়ে কাগজটা তুলে নেবো আস্তে আস্তে। কত ইজি কাগজটা উঠে গেল, যেহেতু তেল দিয়েছিলাম। এবার এটাকে উল্টে দেবো, দিয়ে উল্টে দিলাম। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটা এবার এখান থেকে কেটে নেব, এবার সাইড থেকে কেটে দেবো। অলরেডি নৈরি খেতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এটা এবার প্লেটে সাজিয়ে দেবো। তো আমার এই কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye. তোমরা এইরকমভাবে বানিয়ে খেও, খুব সফট হয়েছে এটা আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো সবাই হচ্ছে এভাবে বানিয়ে খেও। Tata, bye bye, happy Christmas day. আর আজকের দিনটা সবাই খুব এনজয় করো। আজকের হচ্ছে বড়দিন আর হচ্ছে ক্রিসমাস ডে, তো হচ্ছে সবাই খুব এনজয় করবে আর কেক খাবে ভালো ভালো। তো টাটা, বাই বাই।
Bye.